এই
ওই সর সর সর।
ওই সরে বাড়ি না ওইদিকে।
গোল হয়নি, দুই দল ড্র এবং ওই জন্য তিন তিন গোলের খেলা হচ্ছে। শটে
হেভি মেরে তাহলে।
প্রথম বল মিস, গোল হয়নি।
হ্যাঁ
টাই ব্রেকার হচ্ছে, তিনটে করে শট মারা হবে, যে দল গোল দেবে সেই জিতবে।
হ্যাঁ, গোলে যাবে,
দ্বিতীয় বল গোল মিস,
ঠিক মেরে দাও তুলে।
পরপর দুটো গোলই মিস করলো। তিন নাম্বার শট এও মিস হয়ে গেছে, গোল হয়নি, হতাশ,
গোল।
এগুলো মারতে হতে গোল হবে।
হ্যাঁ রে, এইবারের দিকে চেপে মারতে হবে, ওরা মারছে কিন্তু এইবারের দিকে। হ্যাঁ, মধ্যিখানে ওরা মারছে না। এ আবার আগের ম্যাচে গোল করছে, এই ম্যাচে ফের গোল করতে হবে। হ্যাঁ, এই তো ভালো খেলছে।
এইটি যে কটা পায়ে টাইগার আছে, এইটি যা ভালো মারছে, এইটি ভালো মারছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো মারছে। ফের গোল
গোল দিয়ে দিয়েছে,
প্রত্যেক ম্যাচ এই গোল করছে। হ্যাঁ, এই তো ভালো মারছে কটা ম্যাচ।
হ্যাঁ বলছি তো, ওই মার ইয়ে আছে প্রথম থেকে এইটি টাইগার লেগে ঠিক
এই তিনটে সব টাইপের এই সব এই দিয়ে করা আছে, সব গোল সব এর করে দিচ্ছে।
হ্যাঁ এর করে জিতে।
টাই ব্রেকার হচ্ছে, জিতে গেছে। কাছাকাছি দর্শক ভরা, চারিদিকে দেখুন দর্শক, প্রচুর দর্শক এখানে।
হ্যাঁ বাড়ি যাবে, চিপস হবে।
হুম কিছুক্ষণ বাদে এখানে ফাইনাল ম্যাচ শুরু হবে, যার ফার্স্ট প্রাইজ আছে পঞ্চাশ হাজার আর সেকেন্ড প্রাইজ আছে চল্লিশ হাজার। আপনারা চ্যানেলটাকে অবশ্যই চোখ রাখবেন এবং ফাইনালটা অবশ্যই দেখতে পাবেন। কিছু সময়ের মধ্যে শুরু হবে।